জীবনের প্রতিটি মুহূর্তে নিজেকে একা মনে হয়। কারণ কি জানেন? সারাদিন তুমি কত খাটাখাটনি, কতই পরিশ্রম করো না কেন, তোমাকে কেউ একটিবারও বলবে না যে তুমি কেমন আছো, কী করতেছো, কী খেয়েছো। তো সেই জন্য নিজেকে বিলিয়ে যতই বিলিয়ে দাও না কেন, কারো তুমি আপন হতে পারবে না। কারণ একটা মানুষ কোনোদিনও সবার আপন হতে পারে না। সেই জন্য দিন শেষে নিজেকে খেয়াল নিজেকেই রাখতে হবে। তুমি কতটুকু ভালো আছো, কতটুকু ভালো নেই, কাউকে বলার দরকার নেই তো। তোমার মন খারাপ, মন খারাপের কারণগুলো তুমি যাকে গিয়ে বলবে, একদিন ওই ব্যক্তি তোমার মন খারাপের কারণ হয়ে দাঁড়াবে। সেই জন্য তোমার মনের ভিতরে যতই কষ্টই হোক না কেন, তুমি একজনের কাছে বিচার দেবে, সে হচ্ছে আল্লাহ। হ্যাঁ, আল্লাহর কাছে যদি বিচার দাও না, ওখানে যদি দেরিও হয় কিন্তু সেখানে সুবিচার হয়। আর মানুষের কাছে যদি নিজের কষ্টের বিচার দাও, তাহলে ওখানে সুবিচার তো ছাড়োই, দূরের কথাই, কিন্তু কিছুদিন মধ্যে বেরিয়ে আসবে তোমার যে কথাগুলো তুমি মানুষকে বলেছিলে সেই কথাগুলোই বেরিয়ে আস আসবে। তো দরকার নেই তো বাবা, নিজের কষ্টের দুঃখের নিজের মানে কথাগুলো কাউকে বলার দরকার নেই তো, নিজের মধ্যেই রাখাই বেস্ট। গ্রামের পরিবেশে একটু সাশ্রয়ের জন্য স্বল্প মূল্যের জিনিসও একসময় অনেক দামি ও প্রয়োজনীয় হয়ে ওঠে। গ্রামের সাদামাটা জীবন আর ডেইলি বাঙালি ব্লগ। তো চলো বাসাটা গুছিয়ে তারপরে রান্না করতেছি। তো welcome back to my channel, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আজকে হাজব্যান্ড প্রবাস থেকে বাসায় আসবে, সেই জন্য সকাল সকাল ভাবছি যে ঝাড়া মোছা বাসাটা পুরো রুমটা আর কি গুছিয়ে নিই। যাই হোক, যতটুকু জিনিস আছে না কেন সেইটুকুই জিনিস দিয়ে আর কি পুরো বাসাটা গুছিয়ে গুছিয়ে নেই। আর আমার এই টিনের ঘরটা আমি কিভাবে পরিষ্কার পরিপাটি রাখি, কুড়ে ঘর বলতে পারো, টিনের কুড়ে ঘর বলতে পারো, ছাপড়া ঘর বলতে পারো, যাই হোক কুড়ে টিনের কুড়ে ঘর হোক আর ছাপড়া ঘরে হোক, যদি পরিষ্কার পরিপাটি থাকে না, নিজের মনটাও ভালো থাকে। আসল কথা হলো এটাই। আর টাকা জমানোর টিপস, প্রত্যেক দিনই কিন্তু আমি কিছু না কিছু টাকা জমানোর টিপস শেয়ার করে থাকি, কিভাবে সঞ্চয় করবেন সেটা শেয়ার করে থাকি। হ্যাঁ, আমি জানি না আমার ব্লগগুলো তোমাদের কীরকম লাগে। প্রত্যেক দিন বিকাল চারটে ব্লগ দিতে হয়, সেই জন্য যতটুকুই পারি সংসারের কাজকর্ম বা টাকা জমানোর টিপস ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। দেখুন, টাকা, টাকার যে কি মূল্য, একটা ছোট বাচ্চা, আজকালকার একটা ছোট বাচ্চা সেও কিন্তু তুমি তোমাকে বুঝিয়ে দেবে যে টাকার মূল্য কতটা। বাচ্চা যদি কান্না করে, যদি পাঁচ টাকা দাও চুপ হয়ে যাবে। তো দেখুন, ওখানেই টের পাওয়া যায় যে টাকার গুরুত্ব ছোট বাচ্চারাও বুঝতে পারে। সেই জন্য আমরা কি করব জানো, অত ভাবা চিন্তা না করে অল্প করে শুরু করব টাকা জমানো। প্রথম অবস্থায় দশ টাকা, এ মাসে দশ টাকা করে জমালাম প্রত্যেক দিন, তাহলে এ মাসে হচ্ছে তিনশো মাস। পরের মাসে টার্গেট নেব যে কুড়ি টাকা করে জমাবো, কুড়ি টাকা হলে মাসে ছয়শো টাকা হচ্ছে। তারপরে টার্গেট নেব তিরিশ টাকা, তিরিশ টাকা করে হলে মাসে নয়শো টাকা। তারপরে একবারে টার্গেট রাখবো পঞ্চাশ টাকা দিন, পঞ্চাশ টাকা দিন হলে দেড় হাজার। তারপরে যার যেরকম আয় সেরকম ব্যয়। তারপরে যার আয় বেশি হবে সে প্রত্যেকদিন একশো টাকা করে করে রাখতে পারবে। আর যার বেশি ইনকাম, পঁচিশ তিরিশ হাজার মাসে ইনকাম, যার ইনকাম, হাজব্যান্ডের ইনকাম হোক আর ওয়াইফের ইনকাম হোক, তার যদি প্রত্যেক দিনে দুইশো টাকা করে রাখো বা তিনশো করে রাখো, তাও কিন্তু রাখা যাবে, কিন্তু আয় বুঝে ব্যয় করতে হবে। তো আমি কিন্তু মধ্যবিত্ত পরিবারের কথা বলছি, তোমরা যারা মধ্যবিত্ত পরিবার থেকে আছো তাদেরই কথা আমি বলছি। যাই হোক, আমার প্রত্যেকটা ব্লগে কিছু কিছুটা হলেও তোমাদের উপকারে আসবে, মানে অল্প হলেও উপকারে আসবে। আমি কিন্তু মানে প্রত্যেকটা ভিডিওতে ওই টাকা কিভাবে জমাবে, কিভাবে সঞ্চয় করবে, সেই ব্লগগুলোই তোমাদের কাছে বেশিরভাগ শেয়ার করি। আমি জানি না তোমাদের কীরকম লাগে। তো যাই হোক, আমি এখন প্রত্যেকটা ব্লগেই আর কি ফেস ছাড়া করতেছি, যেহেতু হাজব্যান্ড মানা করেছে। আর একটা নখে নখ পালিশ দিয়েছি, সেদিন দিদি আর আমি গেছিলাম দলের টাকা জমা করতে, উনি একটা নখ পালিশ নিয়েছে লাল খয়েরি। তো উনি দেখছিল, তো আমি বললাম যে আমারও শখ হচ্ছিল, তো বললাম যে একটা আঙ্গুলে দিয়েই দেখো তো কীরকম লাগে। তো সেই জন্য একটা আঙ্গুলে দেওয়া আছে আর কি। এপাশে বাসা মানে বাসা গোছাতে গোছাতে রান্না করতেছি, পোলট্রির মাংস করতেছি চিচিঙ্গা দিয়ে আর ভাত, আর কিছু করব না। যা গরম পড়েছে, মাছ মাংস একটা হলেই কিন্তু আমার ছেলে মেয়ের চলে যায় আলহামদুলিল্লাহ। কিন্তু অন্য সবজি বানাবো না, ডাল ডুল কিচ্ছু বানাবো না, একটু একটু হালকা ঝোল ঝোল করব, তাই দিয়ে হয়ে যাবে, দুই বেলা হয়ে যাবে আরামসে। তো ওখানে পোলট্রির মাংস আর ওখানে আছে পোলট্রির যে চামড়াটা, সেই চামড়া তিনটা ছেলেকে মেয়ে খেতে চাইছিল, সেই জন্য পোলট্রির যে চামড়াগুলো আছে ওগুলো যদি পোলট্রির মাংস দিয়ে রান্না করা হয় একেবারে টপ টপ করে ওঠে, খেতে দারুণ লাগে। আমরা কিন্তু ওই মাসকে ফসকে খাই যখন মনে পড়ে আর কি, প্রত্যেক দিনই একটা জিনিস খেতে ভালো লাগে না, তো সেই সেই আর কি। তো এই এইভাবেই আর কি আমি আমার সংসারের স্বল্প খরচেও আর কি সংসারটাকে পরিচালনা করি। টিপস, টাকা জমানোর টিপস আইডিয়াগুলো আমার প্রত্যেকটা ব্লগে তোমরা যদি দেখো তাহলে কিন্তু কিছুটা হলেও আইডিয়া বা টিপস তোমরা ফলো করতে পারো। আর কেউ যদি স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু কোনোই কোনো কিছুই বুঝতে পারবেন না। আর কমসে কম কমসে কম দুই তিন মিনিট দেখলে ভালো হয় প্রত্যেকেরই ভিডিও। দুই তিন মিনিট দেখতে না পারো, এক মিনিট। প্রত্যেকে কেউ কেউ বলে তোমার ভিডিও দশ মিনিট দেখলাম, পুরোটা দেখলাম, অসম্ভব। প্রত্যেকেরই ভিডিও দশ মিনিট পাঁচ মিনিট করে দেখা অসম্ভব। সেই জন্য আমরা প্রত্যেকেরই ভিডিও দেখব এক মিনিট করে। হ্যাঁ, আমরা যেহেতু ছোটো ছোটো ইউটিউবার, তো আমাদের আমরা আমরা প্রত্যেক ছোটো ইউটিউবার ইউটিউবারকে একটু যদি হেল্প করি, সহযোগিতা করি, আমরা কিন্তু সবাই এগিয়ে যেতে পারি। আর মানে বড় বড় ইউটিউবারগুলো না, ছোট ছোট ইউটিউবার থেকেই কিন্তু বড় ইউটিউবার হয়েছে, একেবারে কেউ কিন্তু বড় ইউটিউবার হয় নাই। যেমন মানুষ একবারে বড় হয় নাই সেরকম আর কি। তো সেই আর কি। আর গ্রামের পরিবেশে একটু সাশ্রয়ের জন্য স্বপ্ন মূল্যের জিনিসও এক সময় অনেক দামিও প্রয়োজনীয় হয়ে ওঠে। তো যেহেতু আমি গ্রামের পরিবেশে মানুষ, সেই জন্য আমি সাশ্রয়ের কথা চিন্তা করি সব সময়। আর স্বপ্ন স্বপ্ন সবাই দেখে, কিন্তু সেই স্বপ্ন যদি একটু কষ্ট করো, ধীরে ধীরে হলেও সেই স্বপ্নটা কিন্তু পূরণ হয়। তবে একটা কথা কি, জীবনসাথী হবে খুব পারফেক্ট। জীবনসাথী যদি তোমার মনের মতো হয় না, তাহলে যদি অল্প ইনকাম হয় তবু সুখে থাকা যায়। আর জীবনসাথী যদি তোমার মনের মতো না হয়, তাহলে কোটি টাকা ইনকাম করলেও তোমার মনের মধ্যে শান্তি পাবে না তুমি, এটাই বাস্তব। তো সেই আর কি। তো প্রয়োজনীয় মানে দামি জিনিসটাও অনেক সময় প্রয়োজনীয় হয়ে ওঠে। সেই জন্য বলি কি, আমার মতো তোমরাও যারা মধ্যবিত্ত আছো তারা একটু একটু করে সঞ্চয় করার চেষ্টা করো। কিভাবে টাকা সঞ্চয় করবে, কিভাবে জমাবে, সেটাই আর কি চেষ্টা করো। আর এই যে দেখুন, এখানে কাঁঠালের বীজ শুকোতে দিচ্ছি, এটা হচ্ছে বিকাল টাইম। তো কাঁঠালের বীজগুলো এখন আমি তুলে নেব। আর তোমাদের সাথে গল্প করতে করতে ভিডিওর কোন প্রান্তে এসে গেলাম, বিকাল হয়ে আসলো। এই যে দেখুন, আমার আমার বাইরে যে ছয়টা তিন জোড়া কবুতর আছে, সেই কবুতরগুলোকে যখন আমি খেতে দেই তখন ঘুঘু পাখি, শালিক পাখি এখন তো খুব কমে আছে। যখন সাত সকালে দেই খেতে কবুতরকে, বাপরে বাপ, টিনের চালি একেবারে চকচকে হয়ে যায়। শালিক পাখি, কাক, ঘুঘু পাখি, রং বেরঙের পাখি। এই মানে এইবার যদি সাত সকালে খেতে দেই তাহলে এক ঝলক ক্যামেরা করবো আর কি, তাহলে তোমাদের দেখানোর সুবিধা হবে। এখানে আমি কাঁঠালের বিচিগুলো তুলে নেব, কারণ যদি বৃষ্টি হয়, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। যেদিন দেখবেন প্রচুর পরিমাণে গরম, সেদিন কিন্তু অবধারিত বৃষ্টি আসে। এই যে দেখুন, টিনের চালিতে কাকগুলো, সরি কবুতরগুলো খাচ্ছে, কি সুন্দর লাগছে। তোমাদের বলতে বলতেই বৃষ্টি চলে আসলো, খুব গরম পড়েছে সেই জন্যে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ। আর আমি রেডি হলাম এক জায়গায় যাবার জন্য, মনে হয় যাব না।